ইলিয়াস কাঞ্চন স্যার নাকি মারা গেছেন, এমন নির্ঘাত ভুল তথ্যের অগণিত ভিডিও ইউটিউব ফেসবুকে ঘুরে বেড়াচ্ছে।
আপনাদের ইউটিউবারদের তো সাথে কথা বলতেও তো ভালো লাগে না ভাই, কারণ আপনাদের বলি এক রকমের, আপনারা বিভ্রান্তি সৃষ্টি করেন, মিথ্যা বিভিন্ন ভুল ভ্রান্তি খবর প্রকাশ করেন স্যারকে নিয়ে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি নায়ক ইলিয়াস কাঞ্চন স্যারের বাসার সামনে। এর আগে আমি ইলিয়াস কাঞ্চন স্যারের অসুস্থতার খবর পেয়ে তার বাসায় এসেছিলাম। ইলিয়াস কাঞ্চন স্যার চিকিৎসাধীন অবস্থায় দেশের বাহিরে থাকায় বাসার কেয়ারটেকার ড্রাইভার সহ আরও অনেকের কাছ থেকে ইলিয়াস কাঞ্চন স্যারের শারীরিক অবস্থা সম্পর্কে আপনাদের মাঝে গত বেশ কয়েকটি ভিডিওর মাধ্যমে তুলে ধরেছিলাম।
ইলিয়াস কাঞ্চন স্যার নাকি একটু অসুস্থ, ওনার ব্রেন টিউমার, তো এই বিষয়টার সত্যতা জানার জন্য একটু আসছিলাম ভাই।
জি ভাই, এটা সত্যই, কিন্তু আপনি স্যারে অসুস্থ, সবাই দেশবাসীর কাছে দোয়া চাই স্যারে যেন সুস্থ হয়ে তাড়াতাড়ি ফিরে।
হুম।
তা খুব অসুস্থ, ব্রেন টিউমার। কেয়ারটেকার হিসাবে আমি আছি আর স্যারের বুনাই আছে।
ওই ছেলে বলছে যে ওনার অপারেশন কমপ্লিট হয়েছে, কিন্তু সম্ভবত তিনের এক অংশ টিউমার ভিতরে আছে। ওইটা ডাক্তার বলেছে যে ওইটা থেরাপি অথবা অন্য অন্য সিস্টেমের মাধ্যমে ওইটা সরানো সম্ভব এবং এর জন্য তার লং টাইম চিকিৎসা নিতে হবে। আমি এখানে আমি চাকরি করি বিগত সতেরো বছর।
রিসেন্টলি আমি খেয়াল করলাম বিভিন্ন ইউটিউবার তাদের ভিডিওর মাধ্যমে ভুল তথ্য দিয়ে বেড়াচ্ছে। ইলিয়াস কাঞ্চন স্যার নাকি মারা গেছেন, এমন নির্ঘাত ভুল তথ্যের অগণিত ভিডিও ইউটিউব ফেসবুকে ঘুরে বেড়াচ্ছে। এই বিষয় সম্পর্কে বিস্তারিত কথা বলার জন্য আবার এসেছি ইলিয়াস কাঞ্চন স্যারের বাসায়। আমি পার্সোনালভাবে আরেকটি কথা বলতে চাই, ভিউজের জন্য যারা এই ধরনের ভুয়া নিউজ গণমাধ্যমে তুলে ধরে তারা সত্যি অমানুষ। একবার ভেবে দেখেন, আপনার বাবা অসুস্থ, তিনি আপনার সামনে জীবিত অবস্থায় আছেন, অথচ ফেসবুক ইউটিউবে ঢুকলেই দেখা যাচ্ছে আপনার বাবা আর নেই, তিনি মারা গেছেন। ঠিক এমন ঘটনাই ঘটেছিল ইলিয়াস কাঞ্চন স্যারের ছেলে জয়ের সাথে। প্রিয় দর্শক, আমি ঠিক এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ইলিয়াস কাঞ্চন স্যারের বাসায়, চলেন ভিতরে যাওয়া যাক।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া ভালো আছেন?
জি ভালো আছি।
ভাইয়া আপনি কি আপনার কি এই বাসাতেই থাকেন?
জি।
আমি মূলত আসছিলাম একটা ইউটিউব চ্যানেল থেকে, এর আগেও আরও বেশ কয়েকবার আসছিলাম। আর স্যারের বর্তমান অবস্থাটা, মানে ইলিয়াস কাঞ্চন স্যারের বর্তমান অবস্থা সম্পর্কে একটু জানার জন্য আসছি ভাইয়া।
তো আপনাদের ইউটিউবারদের তো সাথে কথা বলতেও তো ভালো লাগে না ভাই, কারণ আপনাদের বলি এক রকমের, আপনারা বিভ্রান্তি সৃষ্টি করেন, মিথ্যা বিভিন্ন ভুল ভ্রান্তি খবর প্রকাশ করেন স্যারকে নিয়ে, এগুলো আসলে অনেক ক্ষতিকর একটা ব্যাপার।
ভাই আমি আসলে মূলত এর আগে আমি দুইটা ভিডিও আমার চ্যানেলে আপলোড দিছিলাম। তো মূলত আমার চ্যানেলটা এরকম যে কোনো মিথ্যা কিছু আমরা প্রকাশ করি না।
হুম হুম
ইলিয়াস কাঞ্চন স্যারের এর আগে যখন অসুস্থ হলো আমি আসছিলাম, আপনার যে বাসার যে কেয়ারটেকার আছে ওনার সাথেও কথা হয়েছে, তারপরে বাসার যে ড্রাইভার আছে ওনার সাথেও কথা হয়েছে। আমরা আসলে আমি আসলে ওইরকম ইয়া করি না, কিন্তু ইদানিং দেখলাম যে মূলত ইলিয়াস কাঞ্চন স্যার মারা গেছে বা উনি আর দুনিয়াতে নেই, ওনার জানাজার গত পরশু হয়েছে, এরকম বিভিন্ন নিউজ আর কি শুনে আমি মূলত আসছি যে আসলে আর বিস্তারিত বা আসলে মূল ঘটনাটা কি এইটাই জানার জন্য মূলত আসছি আর কি। এই ব্যাপারে একটু কথা বলার জন্য আসছিলাম ভাইয়া।
এটা প্রকাশ করছে এবং বিভিন্ন সামাজিক মাধ্যমে আপনার পোস্ট করছে কিছু অসাধু এবং ভিউ ব্যবসায়ীরা। তো আসলে মূলত ছাড়ের শারীরিক অবস্থার চার ভাগের তিন ভাগ অলরেডি একটু উপশমের দিকে, এক ভাগ বাকি আছে।
জি জি আচ্ছা।
এক ভাগ যদি এখন চিকিৎসক চিকিৎসকরা খুব তাড়াহুড়ো করে তাহলে ট্রিটমেন্ট চলছে ওগুলার, যদি তাড়াহুড়ো করে তাহলে আর ওনার দেহের অন্যান্য সাইডে ইফেক্ট হতে পারে, টান লাগতে পারে।
হুম হুম আচ্ছা আচ্ছা হ্যাঁ, মানে আমি দেখলাম, আমি আর টিভি আরো বেশ কয়েকটা নিউজে দেখলাম যে যে অংশটা আছে এটা পরিপূর্ণভাবে যদি সরাইতে যায় মানে প্যারালাইসিস পর্যন্ত হয়ে যেতে পারে আর কি।
জি,
তো এই ধরনের আর কি নিউজ শুনলাম, কিন্তু বর্তমানে কি অবস্থা আছে?
বর্তমান ওনার ছেলে জয়ের সাথে কথা হয়, আবার কেয়ারটেকার সাথেও কথা হয় সব সময়।
হুম
তো আমি যাইতে আর নামতে আসতে ওখানে ওখানে আছে, হ্যাঁ, ওখানে হয়তো বা খবর নেওয়া হয় আর কি।
মানে ওনার ছেলে জয় তো মানে ওখানে আছে। আচ্ছা
এবার আমরা যখনই যাই, উপরে যাই, তখন আমরা জিজ্ঞাসা করি আর কি, কি অবস্থা স্যারে, কেমন আছে টাছে, তখন এগুলো বলে।
আচ্ছা, মানে সরাসরি জয় জয় জয়ের সাথে কার মানে সাক্ষাৎ হয় কার এখানে?
কথা হয়।
অনেক কেয়ারটেকার যে থাকে ওনার সাথে।
কেয়ারটেকার আছে, ওনার ড্রাইভার আছে ওনার।
ও, মূলত কেয়ারটেকার যে আছে ওনার সাথে মূলত ওদের মানে কথাবার্তা হয় এরকম আর কি।
জি জি জি।
বুঝতে পারছি। ইলিয়াস কাঞ্চন স্যার তাহলে এখন বর্তমানে শারীরিক অবস্থাটা কি, মানে আপডেটটা একটু আমাদের জানান আর কি।
আর শারীরিক অবস্থা বলতে গেলে এখন উনি আছে, রেস্টেই আছে, কিন্তু ওনার ইফেক্টটা খুব একটা মারাত্মকও না, একবারে প্রায়
হ্যাঁ, মানে বর্তমানে আর কি আশঙ্কা মুক্ত আর কি যেটা।
আশঙ্কা মুক্ত আর কি। তো যাই হোক, কেউ যেন আপনাদের মতো ইউটিউবার যারা বিভ্রান্তি সৃষ্টি করে ওনারা যেন আর ভুয়া কোনো খবর প্রকাশিত না করে।
হুম
উনিও আলহামদুলিল্লাহ খুব ভালো আছে, ওনার জন্য সবাই যেন দোয়া করে।
হুম ইলিয়াস কাঞ্চন স্যার যখন থাকতেন মানে এই বাসাতে যখন ছিল অসুস্থর আগে, তখন কি আপনাদের সাথে মোটামুটি ভাবে কথাবার্তা হইতো তো নাকি?
জি জি জি। হ্যাঁ, কথাবার্তা বলতে গেলে উনি তো এমনিতে ভালো মানুষ। আমরা বাহির জগতে যেভাবে ওনাকে আমরা ভালোবাসি, সবাই তো আমরা ভক্ত।
হুম হুম
তো যাই হোক, উনি একজন বাড়িওয়ালা হিসেবেও কোনো দিক থেকে কম না। ওনার আচরণ এবং আদর্শ এবং ওনার কথাবার্তা সব কিছুই ভালো লাগে।
হুম হুম না, এই বিষয়টা কিন্তু আপনাদের যে কেয়ারটেকার, বাসার কেয়ারটেকার এবং কি ড্রাইভার যে আছে, তো ওনারাও কিন্তু সেম কথাটাই বলছে যে না, ব্যবহারের দিক দিয়ে দেখা যাইতেছে যে মানে সর্বোচ্চ আর কি, এই ধরনের কথাই কিন্তু।
সেই উনি সবার প্রিয় একজন মানুষ। তো আমরা ছোটবেলা থেকেই যাকে আমরা পর্দাতে দেখে আসি এবং বাস্তবেও যখন ওনার সাথে সান্নিধ্য হয়, সাক্ষাৎ হয়, কথাবার্তা হয়, অনেক ভালো লাগে আর কি।
আরেকটা জিনিস জানা ছিল, জয় কি বাংলাদেশে থাকে নাকি উনি দেশের বাহিরে ব্যবসা করে বা এরকম, এই ব্যাপারটা যদি আমাদেরকে একটু জানাইতেন।
স্যারের ছেলে জয়, উনি আমেরিকাতেই থাকে, ব্যবসা বাণিজ্য করে আর কি।
আচ্ছা আচ্ছা, মানে সে ছোট থেকে আমেরিকাতে থাকে।
জি জি জি, ছোট থেকে আমেরিকাতে থাকে।
ইলিয়াস কাঞ্চন স্যার যে প্রথম বিয়ে করছিল, যে রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে, ওনার ছেলে নাকি পরের আর কি, এই ব্যাপারটা আমি নিজেও জানি না, যদি একটু এই ব্যাপারটা ক্লিয়ার করে বলতেন আর কি।
আসলে উনি দিতি ম্যাডামের না, উনি সাবেক স্ত্রী, বড়জনের আর কি।
আচ্ছা,
তো নিরাপদ সড়ক চাই, যার জন্য সারা বাংলাদেশে উনি পরিচিত এবং এমনিতে পরিচিত, তারপরও নিরাপদ সড়ক চাইয়ের উনি ওই ফেডারেশনের একজন চেয়ারম্যান।
উনি কি মানে ওই দেশের বাহিরেই লেখাপড়া করছে এরকম কোনো কিছু নাকি বাংলাদেশে ছিল? বা ওনা ওনাকে তো আগে চিনতাম না, স্যার অসুস্থ হয়ে হয়ে যাওয়ার পরে শুনতে পেলাম যে জয় ওনার সাথে আছে, পরবর্তীতে ছেলে যে জয় আছে ওনার সম্পর্কে আর কি জানতে পারলাম।
হুম হুম উনি দেশের বাইরেই আছেন এবং স্যারের সাথেই এখন আছেন, চিকিৎসা অবস্থায় ওনার পাশেই আছেন আর কি।
বুঝতে পারছি। আচ্ছা ঠিক আছে ভাইয়া, অনেক অনেক ধন্যবাদ, একটু কষ্ট দিলাম ভাইয়া। হ্যাঁ, আপনার নামটা যদি জানাইতেন আমাদের।
আচ্ছা আচ্ছা, না না না, আমার নাম রোকনুজ্জামান লিটন পল্লী।
আচ্ছা আচ্ছা, আপনি মূলত মানে কি পেশায়?
আমি পেশায় কবি এবং স্ক্রিপ্ট রাইটার, লেখালেখি করি আর কি।
আচ্ছা আচ্ছা, আপনিও তো তাহলে ওই আমাদের মতোই জগতেই জড়িত আর কি, যেহেতু লেখালেখি এবং কি মোটামুটি ইয়াতে আছেন।
জি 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 জি,
তো ঠিক আছে, ওকে ভাইয়া, ওকে ধন্যবাদ, ওকে আসসালামু আলাইকুম ভাইয়া।
ওকে ওকে, ওয়ালাইকুম।
প্রিয় দর্শক, আশা করি নায়ক ইলিয়াস কাঞ্চন স্যারের বর্তমান অবস্থা সম্পর্কে অনেকটাই ধারণা দিতে পেরেছি। আরেকটি কথা বলতে চাই, যারা ইলিয়াস কাঞ্চন সম্পর্কে ভুল তথ্য দিয়ে বেড়াচ্ছে, জীবিত মানুষকে মৃত বানাচ্ছে, এই কাজটি খুবই জঘন্য বলে আমি মনে করি। আজকে বিদায় নিতে হচ্ছে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি মোহাম্মদ হিজবুল্লাহ ইসলাম ছিলাম আপনাদের সাথে। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।